কোন পরিবারের কোন সন্তানের হাত নেই, পা নেই, পিঠে অসংখ্য গুলির জর্জরিত দগ্ধ ঘা নিয়ে বসে আছে, কিন্তু চিকিৎসা পাচ্ছে না। জনাব তারেক রহমানের চোখ যেন পড়ে আছে সেই দিকে। এই টিম যাওয়া মানে শুধু ওই টিম যাওয়া না, রিজভী আহমেদ, রুমন বা মিথুনদের যাওয়া নয়, এই টিম যাওয়া মানে স্বয়ং তারেক রহমান তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। উনি যেন মানবতার হাই কমিশনার, মানবতার দূত হিসেবেই যেন কাজ করছে। আমরা তো রাজনীতির লোক, রাজনীতি করি, মিছিল করি, মিটিং করি, এইসব নিয়েই ব্যস্ত থাকি। কিন্তু রাজনীতির যে একটি মানবিক তাগিদ আছে, সেই তাগিদটা আমরা অনেক সময় অনুভব করি না। কিন্তু সেই তাগিদটা অনুভব করেছি এই আমরা BNP পরিবারে রুম্মনের নেতৃত্বে যে সংগঠনটি দাঁড় করেছে মাত্র 1.5-2 বছরের মধ্যেই এটি বাংলাদেশের মানুষের কাছে পরিচিত। কারণ এই সংগঠনের যিনি প্রধান পৃষ্ঠপোষক BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি এর পৃষ্ঠপোষকতা দান করেন এবং তার যে মানবতার প্রতি যে আকুলতা, এটা অভিভূত করেছে। কোথায় কি ঝড়, কি বৃষ্টি, কি শরৎ, কি বসন্ত, সবসময় যেন তিনি নজরদারি করে আছেন সংবাদপত্রের পাতায়। কোন লোকটি অসুস্থ, কোন লোকটি বিনা চিকিৎসায় আর্তনাদ করছে তার বাড়ির ভাঙাচোরা বিছানার উপর, কোন পরিবারে খাওয়া নেই, যে পরিবারের কোন সন্তান হারিয়ে গেছেন জুলাই বিপ্লবে অথবা ভয়ঙ্কর ফ্যাসিবাদী আমলের 15.5 বছরের কোন সময়, কোন পরিবারের কোন সন্তানের হাত নেই, পা নেই, পিঠে অসংখ্য গুলির জর্জরিত দগ্ধ ঘা নিয়ে বসে আছে, কিন্তু চিকিৎসা পাচ্ছে না। জনাব তারেক রহমানের চোখ যেন পড়ে আছে সেই দিকে। রুমন, তুমি তোমার টিম নিয়ে যাও, তাদের পাশে গিয়ে দাঁড়াও।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
এই টিম যাওয়া মানে শুধু ওই টিম যাওয়া না, রিজভী আহমেদ, রুমন বা মিথুনদের যাওয়া নয়, এই টিম যাওয়া মানে স্বয়ং তারেক রহমান তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। এমন একটি মানুষ যিনি জন্মেছেন এই মাটিতে Bogura য়, তো সুতরাং এখানে কেন আসতে আমরা উদ্বেল হব না? এরকম অসংখ্য কত কাজ তিনি বিভিন্ন সময়ে করে রেখেছেন, আমাদের জানা নেই। মাহবুব ভাই এতক্ষণ গল্প করছিলেন, এখানে একটি ছেলে স্কুলে পড়তো, ভালো ছাত্র, প্রতি মাসে তাকে 1000 টাকা করে পাঠাতেন তিনি গোপনে, ভালো ছাত্র, তার জন্য লেখাপড়ার ত্রুটি না হয়। সেই ছেলেটি মেডিকেলে চান্স পেয়েছিল। মেডিকেলে চান্স পাওয়া তো চারটিখানি কথা নয় যে কত মেধাবী হতে পারে।
সেই মেডিকেলে চান্স পাওয়ার পরে তাকে 2000 টাকা করে দিতেন তারেক রহমান সাহেব। কিন্তু আমরা অনেকেই জানি না, আমরা তো একটা ঘটনার কথা শুনলাম, এই ধরনের শত শত হাজার হাজার ঘটনা বাংলাদেশে আছে। তিনি যেন সেই নীতিটাই গ্রহণ করছেন, সর্বজন বিদিত সেই নীতি যে তুমি যদি ডান হাতে দান করো, বাম হাত যেন জানতে না পারে। তার দান, তার সহযোগিতার ডাইমেনশনটা এমনই, পরিধিটা এমনই, তো তিনি যে কাজগুলো করেন এই কাজগুলো খুব একটা জানতে দেন না। তার আরেকটি প্রমাণ, আগামী পরশুদিন তার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে খুব কড়া বার্তা দিয়েছেন BNP র মাধ্যমে, আমার মাধ্যমে, যে কেউ যেন কোনো আড়ম্বরপূর্ণ কোনো অনুষ্ঠান না করে, কেউ ঢাক ঢোল শহরত বাজিয়ে তার জন্মদিন পালন না করে, কেউ যেন কেক কেটে তার জন্মদিন পালন না করে। এগুলো মানুষ খুব একটা পছন্দ করে না। অত দূর থেকে হলেও মানুষের যে হৃদয়ের যে লেখা, মানুষের অন্তরের মধ্যে যে গ্রন্থটি লেখা আছে, সেটি কত অসাধারণভাবে তিনি পাঠ করতে পারেন এই ঘটনার মধ্যে দিয়ে প্রমাণিত। আজকে আমরা BNP পরিবার রুম্মনরা যে আয়োজনটা করেছে, একেবারে মানব হৃদয়শী একটি কাজ নিয়ে তার জন্মদিনের এই অনুষ্ঠানটি করা হচ্ছে। এখানে অনেকগুলো সামাজিক দায়িত্বমূলক কাজ, এখানে চক্ষু শিবির, এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প, এখানে বই দেওয়া হবে মানুষদেরকে। এটা কিন্তু তার জন্মদিন উপলক্ষে একটা সিম্পল, একটা খুবই অনাড়ম্বর একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে করা হচ্ছে। দেখছেন হুইল চেয়ার এখানে আছে, যারা পঙ্গুত্ব বরণ করেছেন বা হাঁটতে পারেন না তাদের জন্য। এটাই হওয়া উচিত। পৃথিবীতে রাজনীতি, উন্নত দেশের রাজনীতি কিন্তু এইরকমই। আমাদের সেই জিনিসটা শিখিয়েছেন তারেক রহমান সাহেব। উনি যেন মানবতার হাই কমিশনার, মানবতার দূত হিসেবেই যেন কাজ করছেন। বন্ধুরা আমার, আমাদের সেই দিকটা লক্ষ্য রেখেই আমরা BNP পরিবার এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা এখানে যারা মঞ্চের এখানে বসে আছি, আমাদের প্রত্যেকেরই দৃষ্টি থাকবে। আমরা তো মানুষের জন্য রাজনীতি করি, মানব কল্যাণের জন্য রাজনীতি করি, আমরা মানব সেবার জন্য কাজ করি। শুধু নিজের ব্যক্তিগত কতটুকু ভালো হলো না হলো তার জন্য নয়, রাজনীতির মুখ্য উদ্দেশ্য মানব সেবা।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা সেই নীতি নিয়েই অগ্রসর হচ্ছি। আজকে সেটি তার প্রমাণ। রাষ্ট্র যদি হয় কোনো ব্যক্তির বা কোনো গোষ্ঠীর লুটপাটের জায়গা, তাহলে সে রাজনৈতিক দল লুটেরা, সে রাজনৈতিক দল ডাকাত, দানব, রাক্ষস, ওদের দ্বারা কখনোই জনগণের উপকৃত হতে পারে না।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.